বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি যারা বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণের জন্য শহীদ হয়েছেন, আবু সাঈদ মুগ্ধ সহ সকল শহীদের প্রতি জানাচ্ছি চিরশ্রম শ্রদ্ধা। মুক্তিযুদ্ধের মূল স্লোগান সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যেই আমাদের এই আন্দোলন সংগ্রাম। আমরা ইতিমধ্যে বিভিন্ন জায়গায় খোঁজ পেয়েছি, খবর পেয়েছি যে বিভিন্ন জায়গায় বাড়ি ভাঙচুর, লুটপাট হচ্ছে। যারা বাড়ি ভাঙচুর এবং লুটপাট করছেন তাদের জন্য স্পষ্ট বার্তা, আপনাদের বাড়ি ভাঙচুর লুটপাট করার জন্য আমরা অস্ত্রের সামনে বাঁশের লাঠি নিয়ে রাজপথে দাঁড়াই নাই। যারা বাড়ি ভাঙচুর করেছেন তাদের কাছে আমার প্রশ্ন, আপনি যেই বাড়ি ভাঙচুর করেছেন সেই বাড়িতে তো বৃদ্ধ বাবা মাও ছিল, শিশুরাও ছিল, তারা কি অপরাধ করেছে? শেখ হাসিনাকে দেখে আমাদের শিক্ষা নেওয়া উচিত। কোন স্বৈরাচার দীর্ঘস্থায়ী হয় না, কোন জুলুমকারী জমিনে বেশি দিন টিকে থাকতে পারে না। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, যারা আমাদের এই ঝালকাঠিতে নির্যাতন, নিপীড়ন, ভাঙচুর, লুটপাট করবেন তাদেরকে আমি দাঁত ভাঙা জবাব দেব। গণ অধিকার পরিষদ তাদের হাতগুলো ভেঙে দিবে। যারা আওয়ামী লীগ করে, যারা আওয়ামী লীগ করেছে এতদিন করে, অনেকে তিন বছরের জন্য আওয়ামী লীগ করেছে, বাধ্য হয়ে আওয়ামী লীগ করেছে, কারণ তারা ব্যবসা করত। এই স্বৈরাচার সরকারের সাইনবোর্ডে না আসলে তারা ব্যবসাটা করতে পারবে না। এইরকম যারা পিঠ বাঁচানোর জন্য আওয়ামী লীগ করেছে, যারা অন্যায় অত্যাচার করে নাই, তাদেরকে আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে ঘোষণা দিলাম, তাদেরকে আমরা ক্ষমা করে দিচ্ছি। আপনারাও তাদেরকে ক্ষমা করে দিবেন, তবে অপরাধীর কোনো ক্ষমা নাই। মনে রাখবেন, জুলুমকারী জুলুম করে জমিনে, এই জুলুমকারীর বিচারের ফয়সালা হয় আসমানে। আমরা ভিপি নূরের নেতৃত্বে তারুণ্য নির্ভর একটি বাংলাদেশ বিনির্মাণ করতে চাই।
ইনশাআল্লাহ। কোথায়
এই বাংলাদেশ বিনির্মাণ করতে হলে আমাদের সকল সবার সহযোগিতা দরকার।
এত এনার্জি আছে, এত এনার্জি আছে, কথা কওয়ার এনার্জি নাই।
বিশেষ করে ঝালকাঠি যারা গণমাধ্যম কর্মী আছেন তাদের সহযোগিতা আমাদের বেশি দরকার। আমরা একটি বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, যেখানে ধনী, গরিব, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমরা একত্রে সুন্দরভাবে বসবাস করব।
বক্তব্য দেবে স্বৈরাচার গণতিক কি কয়? ঠিক
এই বসবাসযোগ্য একটি বাংলাদেশ তৈরি করতে হলে আমাদের সবাইকে ঝালকাঠির প্রত্যেকটা ঘরে ঘরে ভিপি নূরের সৈনিক তৈরি করতে হবে।
ঠিক
আমরা আজকে এখান থেকে প্রতিজ্ঞা করে যাব, আমরা ঝালকাঠির প্রত্যেকটা ওয়ার্ডে, ইউনিয়নে এই ভিপি নূরের সংগঠনের কমিটি গঠন করব।
ঠিক।
এই কথা যদি আপনারা দিতে পারেন, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, এই ঝালকাঠি হবে শান্তির একটি শহর, যেখানে কোনো ভেদাভেদ থাকবে না।
আপনারা জানেন আমাদের সর্বোচ্চ নেতা ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর, তিনি কিন্তু এই স্বৈরাচার সরকারের আমলে ছাব্বিশ বার মার খাইছে। তিনি কিন্তু রাজপথ ছাড়ে নাই, হাতে হ্যান্ডকাপ লইয়া কইছিল এই সরকার আর দশ পার্সেন্ট আছে, নব্বই পার্সেন্ট পতন হইয়া গেছে।
ঠিক। ঠিক।
আমরা এরকম একজন মেধাবী তরুণ নেতার পাশে আমরা সবাই দাঁড়াবো, এই অঙ্গীকার করে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
ঠিক।
বাংলাদেশ
সংগ্রাম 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 সংগ্রাম, রাজপথ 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 রাজপথ, গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ, গণ অধিকার।
গণ অধিকার পরিষদ চিরঞ্জীবী হোক।